আমি নাকি কিপ্টা। কি এমন করলাম বলেন? আপনারাই পুরোটা শুনে আমাকে বলবেন এটা কিপ্টা নাকি হিসাবি নাকি অন্য কিছু নাকি স্যাঁচরামতি। যাই হোক, চলুন তাহলে পুরো ভিডিওটা শুরু করা যাক। Welcome to my channel Nakshi Bahar. কিছুদিন আগে আমি আমার একটা ওড়না রং করেছিলাম, ভ্যাট কালার করেছিলাম, যার মূল্য ছিল 60 টাকা, এক তোলা নিয়েছিলাম। তো রং করার সময় ভাবলাম কিছুটা পানি তো থেকে যায়, এই পানিটা কি ফেলে দিব নাকি এই পানিটা দিয়েও কিছু একটা করা যায়। তো ঘরে একটা পুরাতন ওড়নাও ছিল, ওড়নাটাকেও কাজে লাগিয়ে ফেললাম। পুরাতন ওড়নাগুলো কিন্তু পরে খুব বেশ আরাম, যেটা নতুন ওড়নায় পাওয়া যায় না। আমরা যারা সুতি কাপড় পছন্দ করি তারা জানি কাপড় যত পুরাতন হয় সেটা পরে বেশি আরাম পাওয়া যায়। তো একসাথে এক্সপেরিমেন্টটাও হয়ে যাবে, আবার হলো গিয়ে আপনার পানিটা দিয়ে আসলেই কোনো কাজে লাগানো যায় কিনা সেটাও দেখা যাবে। আমি প্রথমে নতুন যে ওড়নাটা সেটা করেছিলাম। তো এখানে রঙটা আগে রেডি করে নিয়েছি। রঙটা আমি পানিতে ভালো করে ফুটিয়ে তারপরে মেডিসিন দিয়ে ভালো করে মিক্সড করে তারপর আমি রঙটাকে মিক্সড করেছি। এবং মিক্সড করার পরে কাপড়টা দিয়ে প্রায় 10 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি প্রথম ওড়নাটাকে সরিয়ে ফেললাম। এরপর যে পানিটুকু ছিল সেই পানিতে আমি আমার পুরাতন ওড়নাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভাঁজ করেছি একদমই সহজ, এপাশ ওপাশ করে সামোসা ভাঁজের মতো দিয়ে আইসক্রিম কাঠি দিয়ে আমি দু সাইড থেকে গিট দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে গিট দিতে হবে যাতে ভিতরে রং প্রবেশ করতে না পারে। এরপরে আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো রেখেছি। যেহেতু এটা অলরেডি একবার এই পানিটা দিয়ে কালার করা হয়ে গিয়েছে, কালারটা কিন্তু নেভি ব্লু ছিল, কিন্তু পরবর্তীতে আমি যেটা করেছি সেটা কিন্তু পুরোপুরি নেভি ব্লু আসেনি, একটা অ্যাশ কালার আসছে। তবে এইটা কিন্তু বেশ ভালো আসছে, আমার মনে হয় নতুনটা থেকেও এটা বেশি সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে পানিটা, বাটিকের পানিটা ফেলে না দিয়ে আবারও রিইউজ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে বলবো নতুন কাপড় না দিয়ে পুরাতন কোনো কাপড় থাকলে বা ছোট কোনো কাপড় থাকলে সেই ছোট কাপড়গুলো দিবেন, খুব বেশি বড় কাপড় দিতে যাবেন না, তাহলে রঙটা ভালো আসবে না। আমি ভেবেছিলাম রঙটা হয়তো উঠে যাবে পরবর্তীতে, তবে মাশাআল্লাহ কালারটা একদমই নতুনের মতোই আছে, মানে প্রথম যেরকম করেছিলাম সেরকমই আছে। বাটিকের সবথেকে মজার বিষয় হচ্ছে এই যখন গিট খোলা হয় তখন প্রচুর এক্সাইটেড থাকি যে ডিজাইনটা আসলে কেমন আসবে। তো আইসক্রিমের কাঠি দিয়ে আসলে অনেক সুন্দর ডিজাইন করা যায়। তবে এই ক্ষেত্রে আপনারা ভ্যাট বাটিকটা ব্যবহার করার চেষ্টা করবেন। সালফার বাটিকে আসলে কালারটা এত সুন্দর আসে না, বা সেই পানিটা রিইউজ করলেও কিন্তু এত সুন্দর আসবে না ভ্যাট বাটিকে যেটা আসছে। তো আমি আসলে বাটিক খুব বেশি ভালো পারি না, এই দুটো একটা নিজের জন্য প্র্যাকটিস করি, আর সেটা থেকে যা শিখতে পারি, যেটা বুঝতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা খুব ভালো বাটিক পারেন, আমার এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ধরিয়ে দিবেন, শিখিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।